ডেমোক্রেসি কি মুসলমানা জানিই না সেকুলারিজম কি মুসলমানা জানি না কমিউনিজম কি মুসলমানা জানি না সোশ্যালিজম কি ক্যাপিটালিজম কি ডেমোক্রেসি ডেমো ডেমো মানে ডেমো জিনিসটা কি ডেমোক্রেসি ক্যাপিটালিজম ডেমো মানে জনগণ মানে আইন ডেমোক্রেসি মানে জনগণের আইন বাই দ্য পিপল অফ দ্য পিপল ফর দ্য পিপল গণতন্ত্র গণ মানে জনগণতন্ত্র মানে আইন মানে জনগণ যেই আইন ভালো মনে করবে সেইটি আইন হবে জনগণের আইন যদি কোনো আইনের সাথে সাংঘর্ষিক হয় তাহলে সমস্ত আইন বাতিল ঘোষিত হবে জনগণ যা সিদ্ধান্ত নিবে সেইটি কি হবে কার্যকারী হবে উদাহরণস্বরূপ ইসলামের মধ্যে মদ বৈধ না হারাম জেনা হালাল না হারাম কিন্তু বর্তমান আপনাদের দেশে মদ কি কথা বলেন একেবারে ডাইরেক্ট বৈধ শুধু বৈধ না ডাইরেক্ট বৈধ জেনা কি বলেছিলেন হারাম না হালাল বর্তমান আপনি আইন জানেন বর্তমান আইন হলো একটা যুবক যুবতী উভয় সম্মতিতে কোনো অবৈধ কাজে লিপ্ত হলে তাহলে বাংলাদেশ আইন তার বিচার করার কোনো অধিকার কারণ নেই তা ইসলাম কি বলছিল কোরআন কি বলছিল আপনার আইন কি বলছে আচ্ছা এই আইনগুলি পাশ করছে কারা কোন জায়গায় পাশ করছে বলেন কারা করছে সংসদ সদস্যরা তাকে নির্বাচন করছে কে জোরে বলেন তাহলে আপনারা যদি তাদেরকে নির্বাচন না করতেন তাহলে এন আইন পাশ করতে পারতো আচ্ছা বলেন যারা জেনার পক্ষে হাত তুলছে যে জেনা বৈধ তাহলে আপনারা যদি ভোট না দিতেন তাহলে বৈধ ঘোষণা কিভাবে করতো আমাকে বলেন তো দোষ কাদের আমি কথাটা বুঝাতে পারিনি বলেন দোষ কাদের এই শোনেন ইসলাম বলছে হারাম বর্তমান আইন আসা বলেন তো এই বৈধ ঘোষণা কে করছে সংসদ সংসদের সদস্য বানাইছে কে দোষটা কার এখন বলেন তো বাংলাদেশের সংসদে যত মদের আইন পাশ হওয়ার কারণে যত মানুষ মদ পান করছে গুনা নিবে কথাটা বুঝাতে পারি আপনাদের সিল দিছেন আপনাদের দল করছেন আপনি ভাবছেন অমুক ভাই দল করছে অমুক ভাই দাঁড়াইছে একশো টাকা দিছে পাঁচশো টাকা দিছে ভোট দেই না কিন্তু আপনার ভোট দিয়ে যে কি করছে আপনার নিজেই তো জানেন না এখন বলেন তো আমি একজন মুসলমান হিসাবে যারা মদের আইন পাশ করছে করছে সুদের আইন পাশ করছে ধর্ষণের আইন পাশ করছে তাদের পক্ষে কি আমি ভোট দিতে পারি পারে কে বলেন তো হ্যাঁ বলেন তো কে পারে যারা আল্লাহকে মানে না যারা কোরআনকে বিশ্বাস করে না যারা আখেরাতকে বিশ্বাস করে তারাই পারে যারা আখিলতকে বিশ্বাস করে তার কোনো অবস্থা যারা জেলার আইন পাশ করে সুদের আইন পাশ করে ঘুষের আইন পাশ করে মদের আইন পাশ করে তাদেরকে সাপোর্ট করতে পারে না এরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা যারা ধর্ম পালন করি এবার আসুন যারা তেপ্পান্ন বছর পর্যন্ত দেশ শাসন করছে তাদের অবস্থাটা কি চোরমুক্ত দেশ আমাদের দেশকে উপহার দিতে পারছে দুর্নীতিতে পাঁচবার বার চ্যাম্পিয়নশিপ লাভ করছে বিএনপিরা বলে বিএনপি না বলে দুর্নীতির পাঁচ আচ্ছা বলেন তো একানব্বই সনে বিএনপি ক্ষমতায় ছিল না ছিয়ানব্বই আসতে পারে নাই কেন আচ্ছা ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আওয়ামী লীগ ছিল না দুই হাজার একে আসতে পারে নাই কেন আচ্ছা দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত বিএনপি ছিল না তা এত অবদস্ত এবং পরাজিত হলো কেন কথাটা বুঝতে হবে দুই হাজার আট থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ ছিল না তো তাদের মধ্যে আন্দোলন করছেন কেন কথাটা বুঝাতে পারি আমরা বোকারাম চৌধুরী বাংলাদেশের মানুষের স্মৃতিশক্তি চল্লিশ দিন চল্লিশ দিন আগে যা করছে সব চল্লিশ দিন পরে ভুলে যায় খাম্বাকেশের কথা মনে আছে হাওয়া ভবনের কথা মনে আছে কথা বলে না কেন এ কোন আমলে আবার এখন পাঁচারের কথা মনে আছে কোন আমলে শোনেন মুদ্রার এপিট ওপিট আচ্ছা পাঁচই আগস্টের আগে যে দুর্নীতি ছিল চাঁদাবাজ ছিল পাঁচই আগস্টের পর চাঁদাবাজ নাই ঘুষ নাই দুর্নীতিবাজ নাই গকলদার নাই আবার কারা একজন চিন্তা করছেন একজন চিন্তা করছেন শোনেন ঘুষের পরিবর্তন হয় নাই ব্যক্তির পরিবর্তন হয়েছে এতদিন ঘুষ নিছে দেখেন চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজির হাতের পরিবর্তন হয়েছে কিন্তু গুন্ডামির আর কত আর কত চান কত চাঁদাবাজ দেখে ভোট দিবেন আবার কতবার আন্দোলন করবেন কতবার সংগ্রাম করবেন না একটা বার আলার আল্লাহর করার জন্য আইন জন্য জন্য চোর এবং ধর্ষককে এই দেশ থেকে তাড়াবার জন্য ইসলামের পক্ষে সবাই আসতে পারি না ভাই মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই কোনো সুযোগ নেই ইসলামের বাহিরে মুসলমান যাওয়ার কোন সুযোগ নাই ইমান থাকবে না যদি কেউ ধর্ষণের পক্ষে থাকে জেরার পক্ষে থাকে মদের পক্ষে থাকে থাকবে না মুসলমান তো ইসলামের বাহিরে জাতীয় পার্টি করার কোনো সুযোগই নাই কিন্তু যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক তার ইসলামী দল করবে কেন শান্তির জন্য ঠিক না কিন্তু মনে রাখতে হবে ইসলামের নামে ধোকাবাজি চলবে না ইসলামের নামে যারা স্বাধীনতা দিয়ে দেয় যারা নামাজকে ধ্বংস করে দেয় ইসলাম যে চলতে চায় না ওই ধোকাবার ইসলাম দিয়ে আমার ইসলাম হবে না কথা ঠিক না কাজে আল্লাহ সঠিক ইসলাম অনুযায়ী দেশ গড়ার তৌফিক দান করেন ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করেন এই হাত পাখার পক্ষে থাকার তৌফিক দান করেন আল্লাহ